সকলকে রাধে রাধে। আজ আপনাদের খুবই সুন্দর একটি জাগ্রত কালী মন্দির আমি দেখাবো। প্রথমেই আপনাদের আমি নারায়ণের দর্শন করাচ্ছি। মা লক্ষ্মী নারায়ণের পদসেবা করছেন। ভিডিওর সঙ্গে থাকবেন। এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। খুবই বড় জায়গা নিয়ে এই মন্দিরটি আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই কালী মন্দিরটার নাম হচ্ছে আদি কালী মন্দির এবং মাকে স্বপ্নে পেয়েছিলেন এবং এই স্থানেই মাকে পেয়েছিলেন। সেই বিগ্রহটাও আপনাদের আমি দর্শন করাবো মায়ের। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো মন্দিরটি। আপনাদের পদ্ম গাছগুলো দেখাচ্ছি। ফুল যদিও এখনও ফুটেনি। দেবাদিদেব মহাদেবের আপনাদের দর্শন করাচ্ছি। মন্দিরটা এতটাই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। এবং মাকে স্বপ্নে পেয়েছিলেন। আদিকালী মন্দির, বেথুয়া ডৌরিতে এই মন্দিরটি। কিভাবে যাবেন আপনারা? কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবেন, বেথুয়া ডৌরি নামবেন। আপনারা টোটোও করতে পারেন, হেঁটেও যেতে পারেন, 10 মিনিটের রাস্তা। বাস স্ট্যান্ড থেকে নেমেই ডান হাতে মন্দিরের রাস্তা। আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন, মাতঙ্গিনী স্কুল পড়বে। মাতঙ্গিনী স্কুলটা ছেড়ে গিয়ে এই মন্দির। যদি না চিনতে পারেন টোটো করবেন, ডাইরেক্ট টোটো করে মন্দিরে নেমে পড়তে পারবেন বাস স্ট্যান্ড থেকে। কলকাতার সাইড থেকে আসলে আপনারা লালগোলা ট্রেন ধরবেন। লালগোলা ট্রেন ধরে আপনারা বেথুয়াডহরি স্টেশনে নামবেন, খুবই কাছে স্টেশন থেকেও। আপনারা টোটো ধরবেন, টোটো ধরে বলবেন আদিকালী মন্দির যাব। খুবই জাগ্রত এই কালী মন্দিরটি, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের আমি মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি নারায়ণের দর্শন করিয়েছি, মহাদেবের দর্শন করিয়েছি, আপনাদের এবার সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি। আপনারা দর্শন করছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ছোট ছোট প্রচুর মহাদেব রয়েছেন এখানে। আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন বেশি করে। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। পদ্মের ওপর দেবাদিদেব মহাদেব রয়েছেন।
সামনে আপনারা নন্দী মহারাজের দর্শন করছেন। পারলে অবশ্যই একবার ঘুরে আসবেন, মন্দিরটা খুবই জাগ্রত। আপনাদের আমি লাড্ডু গোপালের দর্শন করাচ্ছি। আপনাদের তো আমি লক্ষ্মীনারায়ণের দর্শন করালামই। এইবারে আমি যে মন্দিরটায় আসছি, আপনাদের আমি ইলেকট্রিক বাদ্যযন্ত্র দেখালাম। এখন বেশিরভাগ মন্দিরেই ইলেকট্রিক বাদ্যযন্ত্র ব্যবহার হয়। মা মনসা এবং শীতলার আপনারা দর্শন করছেন, পুরোহিত মশাই পুজো করছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর মন্দিরটা এবং খুবই বড় এরিয়া নিয়ে এই মন্দির। আপনাদের আমি মন্দিরের চূড়াটা দেখালাম। এক পাশে মা সারদা এবং রামকৃষ্ণ আপনারা দর্শন করছেন এবং গাছটা দেখতে পাচ্ছেন বহু পুরনো। আপনাদের আমি বুড়ি কালীতলা দর্শন করেছিলাম, সেখানেও এরকম একটি বৃক্ষ দেখিয়েছিলেন আপনারা। এবং দেয়ালে প্রচুর দেবদেবীর মূর্তি করা রয়েছে এই মন্দিরটিতে। আপনাদের আমি যজ্ঞকুণ্ডটা দর্শন করাচ্ছি। আপনাদের আমি মায়ের কথা বলছিলাম, এই যে মায়ের দর্শন করাচ্ছি আপনাদের। জগদানন্দপুর আদি কালী মন্দির, আপনারা টোটোওয়ালাকে বলবেন, দেখতেই পাচ্ছেন এখানে লেখাই রয়েছে শ্রী শ্রী সর্বমঙ্গলা মা জগদানন্দপুর আদি কালী মন্দির। এই বিগ্রহটি মাটি থেকে পাওয়া গিয়েছিল এবং স্বপ্নে পেয়েছিলেন এবং খুবই জাগ্রত। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি সামনে থেকে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে। পুরোহিত মশাই পুজো করছেন।
কীভাবে যাবেন আপনাদের তো আমি বলেই দিয়েছি, আপনারা ট্রেনেও যেতে পারবেন, বাসেও যেতে পারবেন। তবে আমার মতে বলে আপনারা টোটো করে নেবেন যদি চিনতে না পারেন। সকলকে রাধে রাধে।